Radhe Krishna বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। ভগবানের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো Anasua Adhikary চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, আজকে আমি একটু ছাদে গেছিলাম, তাই ছাদে এটা আমি রিলসে শর্টেও দিয়েছি। তো যেদিন আমি এটা তুলি সেদিনকার ব্লগ এটি। তো এটা তো ছাদে গিয়ে একটু নতুন অতিথি বা নতুন সদস্য আমার ছাদ বাগানের, ও নতুন নতুন কয়েকটা চন্দ্রমল্লিকা ফুল এনেছিল সেদিন। হয়ে গেল কিছুদিন, এটা অনেক কদিন হয়ে গেল, দেখেছো শর্টে। তো আমি একটু লেট আপডেট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে করে দিতে হচ্ছে। তো সেদিনকার পিকচার এটা, কিছুদিন হয়ে গেল। তো যাই হোক, গিয়ে একটুখানি নতুন সদস্য মানে চন্দ্রমল্লিকা ফুলগুলোর একটু পিকচার তুলে নিয়ে তারপরে নিচে এসে ছেলেকে একটু নিয়ে যাবো অঙ্গনওয়াড়ি স্কুলে। আজকেই প্রথম দিন সেদিন নিয়ে গেছিলাম।
ড্রেনটা পেরিয়ে দাও, ড্রেনটা পেরিয়ে দাও।
তো একটু একটু করে অভ্যাস না করালে তো হবে না, তাই জন্য একটু অঙ্গনওয়াড়ি স্কুলে নিয়ে গেছিলাম।
হ্যাঁ দেখো আমরা কোথায় যাচ্ছি আজকে।
তো দেখতে থাকো।
নতুন কিছু শুরু করবে আজকে আমার ছেলেটা, তাই নতুন জায়গায় একটা যাচ্ছি। কোথায় যাচ্ছি দেখতে থাকো তোমরা।
এখানে একদিন ঢুকেছিলাম, নিয়ে বলছিলাম যে এখানে থাকো, এখানে দাঁড়াও, যাও ওদিকে যাও।
হ্যাঁ হ্যাঁ, কোন দিকে? ওদিকে নয় রে, এদিকে আয়। চলো চলো চলো। আর এদিকে স্কুল আছে, এদিকেও স্কুল আছে, এদিকে একটা হোস্টেল আছে, গার্লস হোস্টেল, একই জায়গায় অনেক কিছু।
তো তার আগে বলে রাখি, যে যেখান থেকে দেখছো, যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার আইডিটিকে ফলো করে নিয়ে আমার পাশে থাকবে।
চলো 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 মেয়ে চলো।
তো তোমাদের ফলো আর সাপোর্ট ছাড়া আমি তো এগোতেই পারবো না। তো দেখতে থাকো।
বাম বাম বাম, কোথায় যাচ্ছে ছেলে? নতুন অতিথি আজকে। হ্যাঁ ওখানে বসতে হবে, না বলে হবে না। এই যে এগুলো পড়তে হবে, শিখতে হবে, এগুলো এগুলো পড়াবে দিদিমণি, তখন পড়তে হবে। এই যে দেখো, তো ওকে নিয়ে এসেছি আজকে একটু স্কুলে। দাঁড়ান তুলে নি। স্কুলে নিয়ে এসেছি, তো এখন দেখা যাক বসে কিনা। ছোটা ভীম, এ দেখো ছোটা ভীমও পড়তে এসেছে। দেখো শুধু ছোটা ভীম দেখলে হবে না, পড়তেও যেতে হবে।
দেশ গড়ব, বাড়াবো দেশের মান, হাসবো খেলবো, জোর বলো, নাচবো গাইবো, থাকবো ফুলে ভয় আর মান, দেহের পুষ্টি মনে তুষ্টি, আনন্দে ভরাবো প্রাণ। প্রণাম করো, বসো।
বসো, তুমিও বসো, তুমিও বসো। হ্যাঁ বুবান বস, তাহলে ও বসবে। হ্যাঁ আমি যাচ্ছি, আমিও বসছি, আমিও বসছি।
তাড়াতাড়ি বলবি। লিয়ে লিচি, জোরে জোরে পড়া বলো। লিয়ে লিচু, এ গাড়ি। অদ্রিজা জামা এখানে এসে বসো। দিয়া ওখানে বসো, বসো বসো, নিচে বসে বসো, বসো বসো, ওইখানে অদ্রিজার পিছনে বসো, নাহলে এখানে বসো, বসো।
বলো, তুমি বলো, তুমি বলো, ও বাবা বলো, যেগুলো পড়াগুলো বলো।
ওখানে হবে জায়গা।
ও এক এক করে
তো তারপরে দেখো ওখান থেকে চলে এসে ভাত টাত খেয়ে নিয়েছিলাম। তো এখন ওই বিকেলবেলার দিকে এটা, তো ও মাসকাবারে মানে পুরো মাসের এক মাসের মুদিখানা আমরা তুলে নিয়েছি, তুলে নিই আর কি প্রত্যেক মাসে মাসে।
নিজে ওঠ, উঠে নে। ছোলার ডাল,
তো মাসকাবারের এই জিনিসপত্রগুলো, মুদিখানার জিনিসপত্রগুলো আমি সব খাতার সাথে মিলিয়ে মিলিয়ে, ও বললো মিলিয়ে নাও একবার সব ঠিক আছে কিনা।
ছোলার ডাল কই? না না এখানে আলাদা এলাচ। ছোলার ডাল, লবণ, টাটা ঠিক আছে, মুসুরির ডাল আছে, তারপরে হচ্ছে গিয়ে মটর আছে, হলুদ আছে, পরে দিচ্ছি, হলুদ আছে, জিরে গুঁড়ো, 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 জিরে গুঁড়ো আছে।
অনেকগুলো জিনিস তো, তাই একটুখানি খাতার সঙ্গে মিলিয়ে মিলিয়ে সব দেখছি যে সব কিছু আছে কিনা। তো দেখতে থাকো।
তারপরে জিরে গুঁড়োর পর গরম মশলা, গরম মশলা আছে এই যে। তারপরে হচ্ছে সবজি মশলা, সবজি মশলা কই এনেছে? এই তো সবজি মশলা। তারপরে হচ্ছে চিনি, চিনি আছে। এই কাঁদিস না রে, দিলাম নেট দিলাম। চিনি হলো। তারপরে হচ্ছে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন মনে হয় প্যাকেটে কিছুতে আছে, এই তো পাঁচ ফোড়ন। তারপরে সয়াবিন পেয়েছি আছে। তারপরে এলাচ বিস্কুট দুটো, টি টাইম এলাচ বিস্কুট দুটো, মেরি বিস্কুট দুটো, মেরি কই? হ্যাঁ মেরির দুটো আছে। ওই এলাচ দেওয়া চাইকা টাইম। আর মেরি বিস্কুট বাটার দুটো, বাটার দুটো, হ্যাঁ মোট 3 সেট বিস্কুট হলো। আর এবার হচ্ছে কি এটা, ভীম, হ্যাঁ ভীম সাবান আগেই রেখে দিয়েছি, ও ঘরে তেজপাতা রেখে দিয়েছি।
পাঁপড় আছে দেখলাম কোথায়, পাঁপড় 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 পাঁপড়,
তো দেখতেই পাচ্ছ অনেক কিছু এনেছে আর কি পুরো মাসের। তাও লাস্টের দিকে দু একটা জিনিস আমাদের আবার কিছু কিছু জিনিস আনতেই হয়, পুরো মাস যায় না। তো যাই হোক, তো অনেক জিনিস তাই জন্য মিলিয়ে নিচ্ছি।
তারপর শ্যাম্পুগুলো আগে রেখে দেওয়া হয়েছে।
আর বিস্কুটটা না আমাদের খুব বেশি লাগে, কারণ বাচ্চার থেকেও বাচ্চা বলে মিথ্যা কথা বলে লাভ নেই।
হেড অ্যান্ড শোল্ডার, শ্যাম্পু, এটা হচ্ছে বেসন, বেসন দেখো বেসন
আমি বেশি বিস্কুট, আমিও খুব ভালোবাসি বিস্কুট, তাই 4টে করে সবাই মিলে খাই, তো ওই জন্য বিস্কুটটা আমাদের বেশি ফুরায়। এই দেখলে অতগুলো এনেছে, তো আবার মানে শেষ হয়ে গেছে, মাস এ করতে করতে না শেষ হয়ে গেছে, তো আবার আনতে হবে।
ধূপকাঠি আগেই রেখে দিয়েছি, দেশলাই রেখে দিয়েছি, সর্ষে রেখে দিয়েছি, চাল রেখে দিয়েছি, তেল রেখে দিয়েছি, মুড়ি, এই তো মুড়ি, আর পোস্ত, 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 পোস্তটা দেখলাম একবার, এই তো পোস্ত, হ্যাঁ বল, পোস্ত, কফি আগেই রেখে দিয়েছি, আমুল, আমুল, এই তো আমুল, হিং, হিঙের কোটোটা কয়, হিঙের কোটোটা, ডাল চানাচুর, ব্যাস।
তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে একটা হিং, ওই নিরামিষ তরকারি টরকারি করলে না, বা ছোলার ডাল করলে ছোকার টাইমে একটুখানি দিলে ভালো লাগে খেতে। তো খুঁজে পাচ্ছিলাম না, আর কাকিমা বলছে উপরে তুলে রাখতে হিঙের কোটোটা, কারণ আগে একটা পুরো হিঙের কোটো আমার ছোটো ছেলেটা পুরোটা ফেলে দিয়েছে, মানে পুরো একদম ভালোই, মানে পুরোটাই ছিল, তো ফেলে দিয়েছে, তো তাই জন্য তুলে রাখতে বলছিল। আর এদিকে শ্যাম্পু, ভীম সাবান আর একটা কফি এনেছিল, ওগুলো দেখালাম। তো এই হচ্ছে মুদিখানা বাজার কমপ্লিট। তো আবার তো পরে আমাদের সেই আনতেই হবে। তো তারপরে আবার পরের দিন সকালবেলা থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করেছি, তো দেখতে দেখতে
কি কুয়াশা, কি কুয়াশা আজকে, কি ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা আজকে, একদম ঝাড়া কুয়াশা। সকাল থেকে পুরো ঝরঝর করে বৃষ্টির মতো কুয়াশা ঝরে ঝরে পড়ছে, দেখো চারিদিকে কুয়াশা। আর তার মধ্যে আমার ছেলে দুটো গেছে সাইকেল সারাতে, এখনও আসছে না, টেনশন হচ্ছে। তো সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। তো একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে বলতে এলাম, সেটা হচ্ছে যাই দাঁড়াও, খয়রা মাছ কিনলাম, চিংড়িগুলো ওই জন্য ঠিক আছে, ওই ভাজাই রেখে দেবে। হ্যাঁ ভাজাই রেখে, হ্যাঁ
তো তারপরে দেখো দুধ দিতে এসেছিলো বলে বলা হলো না। আর আমি এদিকে নিয়ে নিয়েছি খয়রা মাছ, ছোটো মাছ খেতে খুব ভালো লাগে আমার, পুরো ভালো করে ভাজলে না খুব সুন্দর লাগে।
খুললে পাওয়া যাবে।
তো এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, এই যে ভাজা হচ্ছে এখন, কাকিমা করছে। চিংড়ি নিয়েছিলাম একটু, কারণ আমার ছেলেটা ছোটো মাছ খায় না, ও চিংড়ি খেতে ভালোবাসে, তো কয়েকটা মাত্র আর কি চিংড়ি নেওয়া হয়েছে।
আলু বেগুন দিয়ে খয়রা মাছের ঝোল হবে। আর কিছু নেই ভাত হয়ে গেছে।
তো এটা খয়রা মাছটা রান্না হচ্ছে। আর যেটা বলছিলাম বলতে, আমার না খুব রিচ, ফেসবুকে রিচ ডাউন হয়ে গেছে, এনগেজমেন্ট একদম কমে গেছে।
দুপুরে তো খাবেই না।
তো মাঝে বেশ অনেকটা ছিল, 57 মতন রিচ হয়ে গেছিলো, তো একদম সম্পূর্ণ ডাউন হয়ে গেছে। তাই একটু তোমাদেরকে হেল্প করতে বলছি আর কি, আমার ফেসবুকটাকে প্লিজ একটু কমেন্ট লাইক করো, আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট করে দিও, তাহলে আমার রিচটা একটু বাড়বে, এটাই বলা। তো আর তোমাদের সাপোর্টেই তো আমি এতটা এগিয়েছি, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। আর ইউটিউবেও তাই, আমার চ্যানেলটিকে অবশ্যই যেন সাবস্ক্রাইব করে নিয়ে তোমরা আবার পাশে থেকো। তো এটাই বলতে যাচ্ছিলাম। আর দেখো এটা বেগুন দিয়ে ওই খয়রা মাছটা ঝোল করা হবে, তো সেই জন্য তরকারি কেটে নিচ্ছে।
রোদ আজকে মনে হচ্ছে না উঠবে রোদ। বাপরে কি ঠান্ডা, কি ঠান্ডা, উফ, এত ঠান্ডা কি পারা যায়?
উঠবে 12টার দিকে।
তো সেদিন প্রচণ্ড ঠান্ডা ছিল, শীতলতম দিন একদম ছিল, প্রচণ্ড ঠান্ডা। চারিদিকে দেখলে তো ছাদে কীরকম কুয়াশা। আর এই কদিনই খুবই ঠান্ডা পড়েছে, আর সেদিন বেশি ঠান্ডা ছিল। তো আমার কাশিও হয়েছিল, খুব কাশছিলাম।
কটা ভাজবো আলু?
তো ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে
আলু কটা ভাজা করবো?
4টে বাজলেই হয়ে যাবে।
সাবস্ক্রাইব করে নেবে। তো দেখতে থাকো। আর এদিকে আমার ছেলে স্কুলে 3-তে উঠলো, এবার 3-তে উঠে গেছে, তো স্কুলে ভর্তি হয়ে গেছে। দিয়ে নতুন বই দিয়েছিল, তো নতুন বইগুলো এখন ওর বাবার কাছে গিয়ে মলাট করে নিচ্ছে। তো বই মলাট করা চলছে এখন, প্রত্যেকটা বইয়ে মলাট করে তারপরে স্টিকার মেরে নাম, রোল নাম্বার, সেকশন সব লিখে দিতে হবে।
আস্তে আস্তে ওই রাস্তা দেখে যাবা, হ্যাঁ ওইখানগুলোতে রাস্তা দেখে যাবা। দাঁড়াও একটু ছবি তুলি। বাবারে, এই ছেলে আজকে প্রথম সাইকেল নিয়ে স্কুল যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, ওখানটা দাঁড়াও। ওরে তোকে যা ভয় লাগছে রে, আমার টেনশনে আমি পাগল হয়ে যাব। দা বাবা আসুক রে পেছন পেছন।
তো ছেলে এদিকে খাওয়া দাওয়া করে স্কুল চলে গেল। তো ও প্রথম দিন সেদিন সাইকেল নিয়ে গেছিলো স্কুল, 2 অবধি, টু অবধি ও 1 2-তে নিজে সাইকেল নিয়ে যায়নি, একটু একটু পারতো চালাতে। 3 থেকে ছাড়ছি একটু একটু করে, যাতে ও মানে নিজে নিজে একা একা যেতে পারে সাইকেলে। আর স্কুল তো রোজ রোজ ওর বাবা দিয়ে আসতে সময়ও পায় না, এবার না ছাড়লেও একদম রাস্তায় চলতেই পারবে না, সাইকেল নিয়ে শিখতে পারবে না, তাই জন্য ছাড়া হচ্ছে। আর এটা সন্ধেবেলায় এখন আমরা একটু নানান রকম এই যে গাজর, তারপরে মটরশুঁটি, এই চানাচুর দিয়ে একটু মুড়ি মাখিয়ে নিয়েছিলাম সেদিন, দিয়ে এবার তাই চা আর মুড়ি খাচ্ছিলাম। তো আজকের মতো ভিডিওটা বা আমার ডেলি ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ঝাল লাগছে জল খাচ্ছে, ঝাল লাগছে জল খাচ্ছে একটু করে। 60 60 60। এ এ এ হলো মুড়ি খাওয়া হলো? তুমি চানাচুর ছাড়া খাও, নাহলে ঝাল লাগছে। আর এদিকে চা,
9 9 9
তো চা মুড়ি নিয়ে আমরা বসে গেছি না গো, চা আর মুড়ি নিয়ে।
9।